যেহেতু কালকে আমাদের চৈত্র পূজা শেষ হয়ে গেছে, চৈত্র পূজার পরে যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, তো তার জন্য এই দিন হচ্ছে কীর্তন করা হয় এবং কীর্তন করে সবার বাড়ি থেকে চাল উঠানো হয় এবং এটা দিয়ে আবার খিচুড়ি রান্না করা হয় এবং সবাই মিলে খাওয়া হয়। তো তারপরে আমরা চলে আসি, যেহেতু আমার ছুটি শেষ হয়ে গেছিলো, আমার বাবারও ছুটি শেষ হয়ে গেছিলো, তার জন্য আমরা ঢাকায় চলে আসি। আমরা আর কি ওই নগর কীর্তনে ছিলাম না বা থাকতে পারিনি। এটাই হচ্ছে আমার সেই পহেলা বৈশাখের ড্রেস। আসলে ড্রেসটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু আমার কাছে ফিটিং ভালো লাগে নাই, এই জন্য আমি পরি নাই, মানে দুইবার পরার পরে আর পরি নাই। এমন না যে আমি পরবো না, আমি পরবো। তো এখানে আমার দাদা হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল, পাশ থেকে বৌদি এসে বলে তাহলে ওর সাথে আমারও একটা ছবি তুলে দে। উনি ভাবছিল যে আমি এই ছবি তুলতেছি। তো পরে দাদা হচ্ছে বৌদির সাথে শয়তানি করে বা মজা করে। দেন আমরা তো বললাম আমি চলে আসি, যেহেতু আমরা সকালে খেয়ে আসি নাই, তাই আর কি এই নদীর তীরে হচ্ছে যে হোটেলগুলো থাকে ওখানেই খাবার খাই। আমি হচ্ছে এই নদীর মাছের যে তরকারি বা ঝোল যেটাই বলো ওটা দিয়ে খাইছি, এবং আমার ভাই হচ্ছে মুরগি দিয়ে খাইছে। এদের রান্না কিন্তু আসলে অনেক মজা ছিল, অনেক মজা হয়েছে। যেহেতু নদীর পাশে আর মাছগুলো অনেক ফ্রেশ ছিল, অনেক ভালো লাগছে আমার খেতে। তো আমি ভিডিও যখন করতেছিলাম তখন বলে যে আমাদের দোকানটা সুন্দর করে দেখাই দেন এবং আমাদেরকেও দেখাই দেন, যাতে আমাদের কাস্টমার বেশি আসে। আসলে আমি জানি না কেউ আরিচা ঘাটে যাও কিনা বা কেউ আমার ভিডিও দেখতেছো কিনা, যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে। যাদের বাড়ি পাবনা তারাও অবশ্যই আমাকে জানাবে, এই ঘাট দিয়ে কে কে যাও সেটাও আমাকে জানাবে। এবং এই হোটেলে খেয়ে দেখো, ওদের খাবার কিন্তু আসলেই অনেক মজা। এটা কিন্তু কোনো প্রমোশন না, যেহেতু আমি নতুন, আর আমার যেটা ভালো লাগছে আমি সেটাই বলতেছি আর সর্বদা সেটাই বলবো। তো আমরা এখান থেকে বাসে উঠে উঠে পড়ি। ওঠার পরে আমার বাবা হচ্ছে আমাকে একটা শসা কিনে দেয়। আমি আর আমার ভাই হচ্ছে শসা খেতে খেতে দেন বাসায় চলে আসি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। বাসায় আসার পর থেকে আমার কাজ শুরু হয়ে যায় এবং আমার ফুচকা দেখে অনেক খেতে ইচ্ছা করে। দেন আমি এখান থেকে ফুচকা খেয়ে নিই।